আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম কিন্তু দুই ভাই ফার্নিচার আমাদের ভিডিও স্ক্রিনে সহযোগিতা করবে ভাই। ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আজকে কি ভাই একদম খাটের বাগানে চলে আসলাম ভাই।
হ্যাঁ ভাই, খাটের বাগানে। এই যে দেখেন মডেল গুলা দেখেন শুধু।
ও রে একদম লাভ মডেল খাট ভাই,
না, এটা লাভ মডেল প্লাস 13 গোলাপ, এটা 13 গোলাপ বলে।
মানে লাভ মডেল প্লাস কিন্তু 13 গোলাপ। আচ্ছা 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 ভাই, এগুলো খাটের প্রাইস আমরা কত করে থাকলেন ভাই?
হ্যাঁ, এখানে গোলাপ আছে 13টা। ভাই প্রাইস বলতে এটার ভিতর দুই কোয়ালিটি আছে।
মানে দুই কোয়ালিটি আছে, একটা আমার তোক্তা, একটা চাপড়া।
হ্যাঁ, একটা হচ্ছে আমান তক্তা, একটা হচ্ছে চাবড়া, যেটা গাথা বলে আর কি।
আচ্ছা,
এর ভিতর আবার বক্স কোনোটা গ্যালারি হয়, আবার কোনোটা গ্যালারি ছাড়া
মানে এই সাইডে কিন্তু এই দেখেন, এই সাইডে কিন্তু আমরা কিন্তু যে কোনো জিনিসপত্র রাখতে পারেন। এই সাইডেও আছে, মাঝখান থাকছে একটি কিন্তু ড্রয়ার, যে কোনো ইম্পর্টেন্ট জিনিস কিন্তু আমরা রাখতে পারবেন।
ড্রয়ার। আবার আরেকটা আছে, এই যে কোনো ড্রয়ার থাকবে না, জাস্ট এরকম সলিড কাঠ থাকবে।
জাস্ট এইরকম সলিড কাঠ আবার।
হ্যাঁ, এগুলোর দাম কম, ওইগুলোর দাম একটু বেশি।
আচ্ছা হ্যাঁ ভাই, আচ্ছা তুইয়ের বাটা
এটা দুইয়ের, এটার সামনে যেরকম নকশা থাকবে পেছনেও সেম নকশাই থাকবে,
সেম নকশা। আচ্ছা ভাই, এগুলো পিছনে কি হোটেল না কাঠের ভাই?
সম্পূর্ণ কাঠের। এই যে দেখেন, আপনারা দেখাই,
আচ্ছা ভাই দেখি, ও রে আচ্ছা আচ্ছা ভাই, এগুলো খাটের বেশ আমরা কত করে রাখলেন ভাই?
যেটা আমান তক্তা ওইটা 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
হ্যাঁ,
20,000 টাকার খাট কিন্তু মাত্র 14,000 টাকা।
এটার সামনে যে নকশা থাকবে পেছন পাটাও সেম নকশাটাই থাকবে।
আচ্ছা
আর হচ্ছে যেটা চাপড়া গাথা ওইটা আপনার 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা। আচ্ছা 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 ভাই, কিন্তু এগুলো কি খাট ভাই?
হ্যাঁ, 13,000 টাকা।
আজকে মনে প্রথম দেখলাম,
এগুলো মেশিনে সিএনসি নকশা করা, 1.5 ইঞ্চি থিকনেস এর খাট, এটা আকাশমণি কাঠের। আপনার এগুলোর দাম কম, এগুলো ফুল বক্স 6 ফিট বাই 7 ফিট মাত্র 7,500 টাকা।
মাত্র 7,500 টাকা, তাও এইগুলো খাট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো মনে আরো কম আছে ভাই,
না আপনি যেটাই নেন একই রেট,
মানে এটাও 7,000, এটাও 7,000, এটাও 7,500 টাকা।
7,500 পাই। হ্যাঁ, 7.5।
ও রে আচ্ছা, মানে জামাই কাঠ এটা, ও জামাই নকশা কিন্তু এই ধরনের কিন্তু ফার্নিচার দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে জামাই ঘাট, জামাই নকশা, জামাই নকশা।
আমরা চাইলে আমাদের যে কোনো জেলা থেকে কিন্তু পিএফএস আপনারা কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ, ডেলিভারি।
আচ্ছা আচ্ছা ভাই, এই সাইডে এগুলো খাটের বেশ আমরা কত করে লাগলেন?
এগুলো হচ্ছে দরজা মডেল।
দরজা মডেল।
হ্যাঁ, এগুলোকে দরজা মডেল খাট বলে।
ও রে ভাই, আজকে মনে হয় খাটটা মনে প্রথম দেখলাম ভাই।
এই যে এখানে আরো অনেক কোয়ালিটি আছে দেখেন,
ও রে ভাই, মানে এটাও দরজা মডেল না এটাও দরজা মডেল?
এই সব কটা দরজা মডেল।
ওর সবগুলো কিন্তু একদম দরজা মডেল। আর আর এটা সূর্যমুখী খাট ভাই।
এটা সূর্যমুখী খাট।
এই যাবৎ কিন্তু আমরা কিন্তু দেখতাম কিন্তু সূর্যমুখী শুধু ফুলই হয়, আজকে কিন্তু দেখেন একদম কিন্তু খাট কিন্তু আমাদের ভাইরা কিন্তু একদম নকশা করে কিন্তু আজকে বের করে আনছে।
এগুলো যেটাই নেন ফুল বক্স 6 ফিট বাই 7 ফিট মাত্র 7,500 টাকা।
মাত্র 7,500 টাকা হলেই নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, কিন্তু এগুলো খাটের প্রাইস
এটা হচ্ছে ডবল কলসি।
ডবল কলসি কিন্তু একদম দেখেন খুব একটা দুইটা ডবল কলসি।
হ্যাঁ, এই যে দুইটা কলস, একটা একটা আর এই যে একটা, দুইটা ডবল কলসি।
আচ্ছা আচ্ছা, এগুলো খারাপ বেশ করলেন ভাই?
হ্যাঁ, আর ওই 14,000 টাকা।
এগুলো 14,000, মানে এটাও 14,000, এটাও 14,000,
হ্যাঁ, এটা ফুল বক্স। এই সিরিয়ালে যতগুলো দেখতেছেন সব 14,000।
মানে এই সিরিয়ালে যা দেখবেন সবগুলো খাট কিন্তু পাচ্ছেন মাত্র 14,000 টাকা।
হ্যাঁ, আবার নিম কাঠেরও খাট আছে, আমি আপনাদের দেখাই।
আচ্ছা, নিম কাঠে কিন্তু ভাই কিন্তু আমি দেখাচ্ছি, এই দেখেন এগুলো কিন্তু ভাই একদম কিন্তু নিম কাঠের।
এই যে দেখেন,
আচ্ছা ভাই, এগুলোর বাজেট কত করে রাখলেন?
যেগুলো 1.5 ইঞ্চি থিকনেসের ওইগুলো আপনার 8,000 টাকা, আর যেগুলো হচ্ছে 2 ইঞ্চি থিকনেসের ওইগুলো মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
আর এগুলো ফুল বক্স খাট।
এগুলো ফুল বক্স। আচ্ছা, এগুলো সাদা মালের প্রাইস বলেন আপনারা,
এগুলো আমরা সাদা মাল তো বিক্রি করি না ভাই, আমরা রং করে বিক্রি করি।
মানে আমরা রং করে একদম খুবই চমৎকার ভাবে।
হ্যাঁ, এগুলো আসার পর কারখানা থেকে যখন আসে আমরা আগে রোদ দিয়ে শুকাই, যেন কাস্টমারের বাসায় গিয়ে বাঁকা না হয়ে যায় বা কোনো প্রবলেম ক্রিয়েট না করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এ কারণে আমরা রোদ দিয়ে শুকায় যখন দেখি রস একদম খায় গেছে, তখন এগুলো আমাদের কাজের লোক আছে, ওরা সব ঠিকঠাক করে কালার কমপ্লিট করে দেন, তখন আমরা বিক্রি করি।
তখন আমরা বিক্রি করে দেন।
হ্যাঁ, এগুলো দুইয়ের থিকনেস আমার তক্তা, এগুলো কিন্তু জোড়া না।
আমাদের। আচ্ছা ভাই, এগুলো খারাপ বেশি আমাদের কত করে রাখবেন ভাই?
এগুলো আপনার বিভিন্ন রেটের আছে, আপনার 22,000 থেকে 18,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এক তক্তা।
22,000 টাকা, 18,000 টাকার মধ্যে পেয়ে যাবে, তাও কিন্তু এক টুকটা,
এখন আমি যে খাটটা, হ্যাঁ, যে খাটটা ধরে আছি এটা 18,000 টাকা হলেই পাবেন, এক তক্তার, কোনো জোড়া নাই আমার।
কোনো জোড়া নেই, একদম কিন্তু আমার।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এগুলো খাটের কি সাইড বক্স মানে নেক্সট সাইড কি এগুলো নাকি?
না না না, ওটা এই যে এই পাশে রাখা আছে সিরিয়াল করা।
এই সাইডে আছে কিন্তু ওই সাইডেও আছে, ওই সাইডেও কিন্তু আছে।
হ্যাঁ, ওই পাশে আসলে দোকানে রাখার মতো জায়গা নাই ভাই, ভরে গেছে।
দোকানে রাখার মতো কোনো জায়গা নাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, আমাদের শপে আসার অ্যাড্রেস, আমাদের শপে আসার অ্যাড্রেস
আমাদের হচ্ছে দুই ভাই ফার্নিচার, বানদিঘি হাটখোলা, হাজি মার্কেট, হাজি মার্কেট।
দুই ভাই ফার্নিচার, বাম দিকে হাটখোলা, হাজি মার্কেট, হাজি মার্কেট। ভাইরা কিন্তু পাইকারি সেল থাকে প্রিয় ভিউয়ার্স, আপনারা চাইলে যে কোনো ছেলেরা কিন্তু আমাদের এখান থেকে কিন্তু মাল কিন্তু ক্রয় করতে পারবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।